আসসালামু আলাইকুম, hello viewers, Green Agro Farm চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে থাকছে আপনারা কিভাবে আলু চাষ করবেন এবং আলু চাষ করার শুরুতে জমিটা কিভাবে তৈরি করে নেবেন এবং কি কি সার জমিতে আপনারা প্রয়োগ করবেন সম্পূর্ণ বিষয় নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন কিছু শেখার জন্য। তো যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি লাইক, একটি কমেন্ট অবশ্যই করে যাবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো আজকে আমি দেখাবো যে আমার জমিতে আলু চাষের জন্য কি কি সার প্রয়োগ করতে হবে। তো এখানে আমি তিন কেজি নিয়েছি টি এসপি সার নিয়েছি তিন কেজি এবং এমওপি সার নিয়েছি আড়াই কেজি। তারপর আমি এখানে ইউরিয়া সার নিয়েছি আড়াই কেজি। তো এখানে আমি যতগুলো সার দিয়েছি যে পরিমাণে আমি তিন শতাংশ জমিতে এই পরিমাণে সার নিয়েছি। তো তারপরে আপনারা জিঙ্ক যেটা আছে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম এটা আপনারা নেবেন দুই কেজি। তো আমি তিন শতাংশ জমির জন্য দুই কেজি নিয়েছি। তারপরে এখন দিতেছি দস্তা। দস্তা সার আপনারা তিন শতাংশ জমিতে একশো পঞ্চাশ গ্রাম দিবেন। তো এরপর এরপরে আপনারা যেটা দিবেন বোরন, তিন কেজি তিন শতাংশ জমিতে আপনারা একশো গ্রাম বোরন দিবেন। তারপর এখন আমি যেটা দিতেছি এটা হচ্ছে আপনার তিন শতাংশ জমির জন্য এখানে একশো গ্রাম আছে, তো এখানে পঞ্চাশ গ্রাম দিয়ে দিলাম। যা এটা দেওয়ার উপকারিতা হচ্ছে যাতে করে আমার আলু গাছে মরক না লাগে, পচনশীল যে রোগটা হয় সেটার জন্য না লাগে, সেটার জন্য আমি ওটা দিয়ে দিলাম আগেই। তার পরবর্তী স্প্রে করে দিতে হবে। তো কীভাবে কি স্প্রে করবো সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো পরবর্তী ভিডিওতে। তো সেসব ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরপরে আমি দিয়ে দিলাম বাসুটিং। বাসুটিং দেওয়ার মূল উদ্দেশ্য এবং কারণ হচ্ছে আমার জমিতে যেহেতু আমি গোবর সার অনেকগুলো প্রয়োগ করেছি, আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো সেই গোবর সার দেওয়ার কারণে কিন্তু দেখা যায় অনেক সময় মাটিতে কেঁচো জন্মায়, কেঁচোর চাহিদাটা খুব বেড়ে যায় এবং কেঁচো জন্মায় এবং অন্য পোকামাকড় থাকে যেগুলো গাছের জন্য ক্ষতিকারক হয়। তো বাসুটিংটা এই জন্য আমি সতর্কমূলক দিয়ে রাখলাম যাতে করে এই পোকাগুলোকে আর ক্ষতি করতে না পারে। তো এগুলো দেওয়ার পরে আপনারা কি করবেন, এগুলো কখন দিবেন সেটা আমি আপনাদেরকে এখন বলবো। তো এগুলো আপনারা দিবেন আপনার জমিতে যখন আপনি তিন চারটা চাষ দিবেন। তো আপনি যে কয়টাই চাষ দেন না কেন, আপনি যখন শেষ চাষ দেওয়ার আগে আপনি এই সারগুলো ভালো করে আপনার জমিতে ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দেওয়ার পরে আপনি শেষ চাষ দিয়েই জমিটাকে প্রস্তুত করে নিয়ে যেতে পারবেন। তো এগুলো প্রস্তুত করে দেওয়ার পরে আপনি চাইলে যেদিন সার দিয়ে শেষ চাষ দেবেন সেদিনও চাইলে আপনি আলু রোপণ করতে পারেন এবং চাইলে দু একদিন পরও রোপণ করতে পারেন, সেটা আপনার একান্ত বিষয়। তো যেদিন আপনি সার দিবেন সেদিন আলু রোপণ করলে কোনো সমস্যা নাই। তো এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে যাবেন।